আমি আমার ভাত খাইয়া তোমার বাহান হইল তা তোমার আমার বা চায় বা নেশা হইলাম বা নেশা চাইয়া না তোমার বাপর লগর বেটা। আমি কথা কইতাম যেন বর্তমানে আমি কই আর আমরা মোগলাবাজার বাসী যারা আছি আর উপস্থিত আমরা যারা আছি আর আট নম্বর ওয়ার্ড তো আছিও আমরা সকলতে কই আর আমরা ফিট আমরা ফিট বুঝইনি, ফিট লাগিয়েছে ওয়ালো, ফিট ওয়ালো লাগি গেছে, আর টাইম নাই আমরা বার চাওয়ার ঘুরাঘুরি করার, দূর ঘুরাঘুরি করার, বালাগঞ্জ মিটিং যাওয়ার টাইম নাই। আমরা গড় থাকি আমরা খাম আরম্ভ করতাম হইব। আমি আমার পরিবার, আমার পরিবারও পাঁচজন, গড় ধরুক আমরা পাঁচজন, আমরা আঠাইশো বুট না তিন হাজারকে জানি, বর্তমানে মনে হয় তিন হাজার, তিন হাজার যদি হয় এক গড় থাকি যদি আমরা পাঁচটা বুট বার করি, আচ্ছা আমরা খুব যাই আমার ঘর থাকি আমি পাঁচটা ইতাম পারমু, আমার বাসা বাড়িত ফুয়াইন বউয়াইন আসইন এরারে আনাই আমি বরাবর গাড়ি দিই আনাই দিমু ও বুট দিতা করি, আমার পনেরো ষোলোটা বুট আছে। আমি যদি পাঁচটা জোগাড় করি আপনিও পারবা পাঁচটা। আমরা যদি ইনো আঠাইশো বুট হয় আর আঠাইশো পাঁচে কত হয় বা এমপি সাহেবের আর কতটা লাগে? হেরা যত মরা জিতাই দিছিল নানি, কথা গান কইলাম মনে আইজ মরা জিতাই দিল, আমরা খালি জিতা দিমু বা হারামুল্লাহ আমরা হারাম পুরাইতাম নাই, আমরা নগদ দিমু, আমরা নগদ দিমু, আমরা মোরারে আমার দাদারে আমার চাচা দেখো কা কই তাকে কই দিও তো সিয়া আমার মৌলানা ভাই মৌলানা আলাউদ্দিন সাহেব মারা গেছে পঁয়ষট্টি পঁয়ষট্টি নাম ফাউরন হচ্ছে, তাইন মারা যাওয়ার আগে মরছইন আমার চাচা মৌলানা, তান বাপ হইলে তানরেও দিছে, তান বুটটাও নিছে। যাই হোক ওখন জিনিস হয়েছে কি ওটা আমরা ওয়ালো ফিট লাগি গেছে, আমরা যার গড় ঠিক করতাম, এরপরে বাড়ি ঠিক করতাম। আমরা কথাটা চূড়া খেয়াল করুক, অত আগে বাসনটা দিয়ার বা চলাইলাই বাড়ি খেয়াল করুক, আমি আমার ঘর ঠিক করি, আমি বাড়ি এ গাঁও প্রত্যেকের দায়িত্ব আমরা নিতাম। আমরা যেন ও পঞ্চাশ ষাট জন দিলাইছি আমরা যুব দল টান টান হাজাইয়া না, আমরা মুরব্বী সকল লগে থাকতাম হইব। আজ দেখছি আমার ঘরেও গেছে তিন চারটা কিতাবা বেলেট গেছে, ওটা গেছে আমার ঘরও। খাইল ফাঁকা হলে একজনে টাকর উপরে দি অত উঁচা ফাঁকা দি ওখান টাকা তুলিয়া তারা লইয়া আইরা। আমি কইলাম বা সাহেব অকল নেচাব দুইজন লোকে, আপনারা বেজার হই না যান, আপনারা বেজার হই না যান। তো আমি জিগাও দম লোকা, আমি জিগা করলাম ফাঁকা দি কিতা করতা বাবা, ফাঁকা তো খাইয়া বাঁচতা পারতা নাই, খাইতে হইব আমার ভাত, আমার ধান মেশিনও নিয়া চাউল বার করিয়া খাইতে হইব। তোমার না দিয়ে কদিন তুমি আনা খাইয়া থাকতে পারো, আমি আমার ভাত খাইয়া তোমার আমি দীর্ঘিত করিয়া না আপনার আর ইয়া আমার হন্দিক সম্বন্ধিক তো হোক হইলে রোজা মাস আইলে ইটা কুটুমিতা চলে না, কারণ দিলাই বানু মোগলাবাজার বাড়ি সেন্টারও তেও যাই।